আসসালামু আলাইকুম। আপনি যদি নিরাপদ বিনিয়োগ, নিয়মিত মাসিক আয় এবং সরকারি নিশ্চয়তা চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা বিস্তারিতভাবে জানব পরিবার সঞ্চয়পত্র কি, কত টাকা বিনিয়োগ করা যায়, মাসে কত টাকা লাভ পাওয়া যায়। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার যদি এই পরিবার সঞ্চয়পত্র আপনারা ক্রয় করেন, দশ পার্সেন্ট ও পাঁচ পার্সেন্ট উৎস কর কাটার পরে হাতে কত টাকা আসবে, কে কে কিনতে পারবেন এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আসি পরিবার সঞ্চয়পত্র কি। বাংলাদেশ সরকারের একটি জনপ্রিয় সঞ্চয় স্কিম, যেখানে নির্দিষ্ট সময়ের জন্য টাকা জমা রেখে প্রতি মাসে মাসে নিশ্চিত লাভ পাওয়া যায়। সম্পূর্ণ সরকারি গ্যারান্টিযুক্ত, ঝুঁকি প্রায় নেই বললেই চলে। অবসরপ্রাপ্ত নারী ও সিনিয়র নাগরিকদের জন্য বিশেষভাবে উপযোগী এই সঞ্চয়পত্র। এখন আমরা প্রথমে দেখে নিব সঞ্চয়পত্রটির নিয়মগুলো কি, কারা কিনতে পারবেন, মেয়াদকালগুলো কত। পরিবার সঞ্চয়পত্রের মেয়াদকাল মূলত পাঁচ বছর। এই পাঁচ বছর জুড়ে আপনি প্রতি মাসে নিয়মিত লাভ পাবেন। এটার একটি নির্দিষ্ট মূল্যমান রয়েছে। পরিবার সঞ্চয়পত্র পাওয়া যায়, আপনি চাইলে দশ হাজার টাকার নিতে পারবেন, তবে এগারো হাজার, পনেরো হাজার এভাবে ক্রয় করা যাবে না। এখানে যে মূল্যমানগুলো দেয়া রয়েছে, দশ হাজার টাকার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ এবং দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনতে পারবেন। প্রয়োজন অনুযায়ী আপনি একাধিক সঞ্চয়পত্র কিনতে পারবেন, তবে এখানে যে মূল্যমানগুলো রয়েছে এগুলো দিয়ে কিনতে হবে। যেমন আপনি যদি পঞ্চাশ হাজার টাকার সঞ্চয়পত্র কিনতে চান, তাহলে এখানে যে পঞ্চাশ হাজার মূল্যমানের রয়েছে একটি নিতে হবে। এক লাখ টাকার নিতে চাইলে আপনি এক লক্ষ টাকার একটি নিতে পারবেন, তবে এক লক্ষ দশ হাজার টাকার নিতে চাইলে এক লক্ষ টাকা মূল্যমানের একটি এবং দশ হাজার টাকা মূল্যমানের সঞ্চয়পত্র একটি এভাবে করে ক্রয় করতে হবে। এই সঞ্চয়পত্রগুলো কোথায় পাওয়া যায়? পরিবার সঞ্চয়পত্র ক্রয় ও নগদায়ন করা যায় জেলা সঞ্চয় অফিস থেকে, জাতীয় সঞ্চয় বিশেষ ব্যুরো অফিস থেকে, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ থেকে, বাণিজ্যিক ব্যাংকসমূহ থেকে। বাণিজ্যিক ব্যাংক বলতে আপনি Sonali bank, Rupali bank, Agrani bank, Janata bank, এই ব্যাংকগুলো থেকেও আরও বাণিজ্যিক যে সমস্ত ব্যাংক রয়েছে এগুলো থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ডাকঘরেও এই সঞ্চয়পত্রগুলো পেয়ে যাবেন। একই জায়গায় থেকে মেয়াদকাল শেষে আপনাকে টাকাটি উত্তোলন করতে হবে, তবে প্রতি মাসে মাসে লাভের যে টাকাটি আপনাকে প্রদান করা হবে, এই টাকাটি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট প্রদান করবেন, ব্যাংক অ্যাকাউন্টে অটোমেটিক প্রতি মাসে দেয়া হবে আপনার সেভিংস অ্যাকাউন্টে। সেখান থেকে আপনি চাইলে টাকাটি তুলে নিতে পারবেন। এই সঞ্চয়পত্রের লাভের টাকা প্রতি মাসে মাসে প্রদান করা হয়ে থাকে, আমরা সেটিও দেখব। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রতি মাসে আসলে কত টাকা পাবেন। পত্রটি কারা কিনতে পারবেন? পরিবার সঞ্চয়পত্র সকলেই কিনতে পারে না।
আঠারো বছর বা তার ঊর্ধ্ব বয়সী যে কোনো বাংলাদেশি মহিলা, যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী হলে মহিলা পুরুষ উভয় কিনতে পারবেন। আর পঁয়ষট্টি বছর বা তার ঊর্ধ্ব বয়সী বাংলাদেশি নাগরিক পুরুষ মহিলা উভয় কিনতে পারবেন। স্কিমটি বিশেষভাবে নারী প্রতিবন্ধী ও সিনিয়র নাগরিকদের জন্য তৈরি করা হয়েছে। সাধারণ যদি হয় তাহলে আপনারা মহিলাদের নামে কিনতে পারবেন, বাকি যে শর্তগুলো রয়েছে সেগুলো মানতে হবে। ক্রয়ের একটি নির্দিষ্ট ঊর্ধ্বসীমা রয়েছে। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত পরিবার সঞ্চয়পত্র কেনা যায়, তবে যৌথ নামে এটি কিনতে পারবেন না। বর্তমানে সঞ্চয়পত্রের সুদের হার কী পরিমাণ দেওয়া হচ্ছে? পরিবার সঞ্চয়পত্র বছর অনুযায়ী লাভের হার বাড়তে থাকে। যেমন আপনি এক বছর মেয়াদি করলে নয় দশমিক একাশি পার্সেন্ট হারে লাভ দিবে, দুই বছর মেয়াদি করলে দশ দশমিক উনত্রিশ, তিন বছর মেয়াদি করলে দশ দশমিক আশি, চার বছর মেয়াদি করলে এগারো দশমিক পঁয়ত্রিশ, পাঁচ বছর মেয়াদি করলে এগারো দশমিক তিরানব্বই শতাংশ হারে আপনারা লাভ পেতে থাকবেন। এবার আসি মাসিক লাভের হিসাব। আপনারা যদি বর্তমানে এই সঞ্চয়পত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ক্রয় করেন তাহলে প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন? আপনারা যারা এক লক্ষ টাকার এই সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাদের জন্য চ্যানেলে একটি ভিডিও দেওয়া হয়েছে এর আগে, আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এটা মূলত যারা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ক্রয় করবেন বা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার সঞ্চয়পত্র রাখতে চান তাদের জন্য তৈরি করা হয়েছে। কাটার পরে প্রতি মাসে কত টাকা পাবো সেটা একটু দেখে নিই। আপনি যদি সম্পূর্ণ পাঁচ বছর মেয়াদি ক্রয় করলেন কিন্তু এক বছর সম্পূর্ণ হওয়ার পরেই টাকাটি উত্তোলন করবেন তাহলে নয় দশমিক একাশি পার্সেন্ট হারে আপনাদেরকে লাভ দিবে। আপনার যদি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ক্রয় করে থাকেন, আপনার যদি টিন না থাকে, টিন না থাকলে দশ পার্সেন্ট উৎস কর কাটা হয়, আর যাদের টিন সার্টিফিকেট থাকে তাদের থেকে উৎস কর হিসেবে পাঁচ পার্সেন্ট কেটে নেওয়া হবে লাভের অংশ থেকে। যাদের টিন নেই তাদের জন্য হচ্ছে দশ পার্সেন্ট কর কাটার পরে প্রতি মাসে এক বছর মেয়াদি হলে পাঁচ হাজার পাঁচশো আঠারো দশমিক তেরো টাকা এবং দুই বছর মেয়াদি করলে পাঁচ হাজার সাতশো অষ্টআশি দশমিক তেরো পয়সা। এছাড়াও যারা তিন বছর মেয়াদ পরে আপনারা টাকাটি ভেঙে নেবেন তাদের জন্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দশ পার্সেন্ট অর্থাৎ এখানে উৎস কর কাটার পরে এটি প্রদান করা হবে। তিন বছর মেয়াদি হলে ছয় হাজার পঁচাত্তর টাকা করে প্রতি মাসে পাবেন। চার বছর মেয়াদকাল হলে ছয় হাজার তিনশো চুরাশি টাকা আটত্রিশ পয়সা করে দেওয়া হবে। আর পাঁচ বছর সম্পূর্ণ মেয়াদি করলে পাঁচ বছর পর্যন্ত আপনাকে লাভ প্রদান করা হবে ছয় হাজার সাতশো দশ টাকা তেষট্টি পয়সা করে। এভাবেই আপনি পেতে থাকবেন। যাদের টিন সার্টিফিকেট রয়েছে তারা যদি সঞ্চয়পত্রটি ক্রয় করার সময় সার্টিফিকেটটি জমা করেন তাহলে এক বছরে আপনি প্রতি মাসে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো চব্বিশ টাকা উনসত্তর পয়সা। দুই বছর মেয়াদি হলে ছয় হাজার একশো নয় টাকা উনসত্তর পয়সা। তিন বছর মেয়াদি ক্রয় করলে ছয় হাজার চারশো বারো টাকা পঞ্চাশ পয়সা। আর যারা চার বছর মেয়াদকাল সম্পূর্ণ রাখবেন ছয় হাজার সাতশো উনচল্লিশ টাকা ছয় পয়সা করে। সম্পূর্ণ পাঁচ বছর মেয়াদি রাখলে আপনি পাঁচ বছর পর্যন্ত প্রতি মাসে সাত হাজার তিরাশি টাকা চুয়াল্লিশ পয়সা করে আপনাকে প্রদান করা হবে। আপনার পরিবার সঞ্চয়পত্রের নিয়ম, আপনার প্রতি মাসে মাসে লাভের টাকা সেভিংস অ্যাকাউন্টে প্রদান করা হবে, সেটি আপনি চাইলে তুলে নিতে পারবেন। উৎস কর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে বলি। সাধারণত দশ পার্সেন্ট উৎস কর কাটা হয় যদি টিন না থাকে, আর যাদের টিন থাকবে তারা অবশ্যই পাঁচ পার্সেন্ট কর প্রযোজ্য, তারা পাঁচ পার্সেন্ট করের আওতায় আসবেন। কর সমন্বয় করার জন্য আয়কর রিটার্ন হিসাব করা হয়, অর্থাৎ আপনি যদি টিন সার্টিফিকেট জমা দেন তাহলে হবে না, প্রতি বছরে যে সরকারকে আপনি ট্যাক্স প্রদান করেন সেটির যে রিটার্ন স্লিপ রয়েছে আপনাকে সেটি অবশ্যই প্রদান করতে হবে। এবার আসি কার জন্য সবচেয়ে ভালো হবে এই পরিবার সঞ্চয়পত্রটি। এই পরিবার সঞ্চয়পত্র সবচেয়ে ভালো তাদের জন্য যারা অবসরপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, গৃহিণী রয়েছেন তাদের জন্য, সিনিয়র সিটিজেন অর্থাৎ পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ববয়সী যারা রয়েছেন তাদের জন্য, নিরাপদ মাসিক আয় যারা চাচ্ছেন তাদের জন্যই মূলত এই স্কিমটা খুবই গুরুত্বপূর্ণ। সে বলা যায় পরিবার সঞ্চয়পত্র হলো বাংলাদেশের অন্যতম নিরাপদ ও নির্ভরযোগ্য বিনিয়োগ মাধ্যম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, থাকলে অবশ্যই কমেন্ট করুন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।